নমস্কার। বহুদিন বাদে আজকে আমরা আবার জীবনানন্দ দাশের কবিতা পড়বার জন্যে বসেছি। আজকে যে কবিতাগুলি পড়ব এগুলি জীবনানন্দ দাশের কাব্য সমগ্রের মধ্যে অগ্রন্থিত কবিতা হিসাবে ছাপা আছে। প্রথম কবিতাটির নাম নিঃসরণ। দুর্গের গৌরবে বসে প্রাংশু আত্মা ভাবিতেছে ঢের পূর্বপুরুষের কথা, যারা তারে জঙ্ঘা দিল, তবু আজ তরবার পরিত্যাগ করবার ক্ষমতা যারা দিল। প্রাচীন পাথর তারা এনেছিল পর্বতের থেকে স্থির কিছু গড়িবার প্রয়োজনে, তারপর ধূসর কাপড়ে মুখ ঢেকে চলে গেছে। পিছল পেঁচা যে ওড়ে জ্যোৎস্নায়, সেইখানে তাদের মমতা। ঘুরিতেছে ঘুরিতেছে শুক্রমঙ্গলের মতো আমার এ সাদা সাটিনের সেমিজও পেতেছে সেই মনস্বিনী শৃঙ্খলাকে টের। এই দুর্গ আজও তাই ক্রিয়াবান সপ্তমীর চাঁদের শিঙের নিচে হিম লোল বক্র নিরুত্তর। আজই রাতে আমার মৃত্যুর পর নতুন রক্তিম সূর্য এসে প্রয়োজন মেগে নেবে এইখানে লোকশ্রুত ভূমিকম্পের। পূর্বসূরিদের ইচ্ছা অনুশাসনের মতো করিতেছে কাজ। প্রাচীন লেখের থেকে অন্ধকারে বিক্ষুব্ধ সমাজ করতালি দিয়ে হাসে। দূরবীনে দেখা যায় যেই সব জ্যোতির্ময় কণা অনন্ত মোমের তেজ নিয়ে নাচে, সেই সব উচ্চতর রসিক দ্যোতনা মৃত্যুকে বামনের করতলে হরিতকি অন্তত করে দিক আজ। পরের কবিতা উদয়াস্ত। পৃথিবীতে ঢের দিন বেঁচে থেকে যখন হয়েছে পূর্ণ সময়ের অভিপ্রায়, আগাগোড়া জীবনের দিকে চেয়ে কে আবার আয়ু চায়? যদিও চোখের ঘুম ভুলে গিয়ে মননের অহংকারে চর্বি জ্বালায়। অপ্রেমিক কোনো কিছু শেষ সত্য জিনে নেবে বিষয়ের থেকে, তবু কোনো জাদুকর পুরানো স্ফটিক তার যায় নাই রেখে। সময় কাটাতে হয় ব্যবহৃত হস্তাক্ষরে চীবরের ছায়াপাত দেখে।
অথচ উদ্রিক্ত যারা হয় নাকো চিরকাল থেকে সমীচীন, তাহাদের মুন্ডু যেন কালো হাঁড়ি মাচার উপরে সমাসীন। মৃত্যু নাই তাহাদের, জানে সব দেবী পরী জিন। আর যারা বহুদিন পৃথিবীতে মেধে মনে ছিল কর্মক্ষম, তারপর বুড়ো হয়ে স্মরণ করিতে চায় অবলুপ্ত মলয়াচলম, তাদের হৃদয়ে ঢের মেষ আছে, নাই কোনো শুভ্র ঘ্রাণ গম। পৃথিবীতে ঢের দিন বেঁচে থেকে যখন হয়েছে পূর্ণ সময়ের অভিপ্রায়, আগাগোড়া জীবনের দিকে চেয়ে কে আবার আয়ু চায়? কন্যা তুলা কর্কটের বৃশ্চিকের আবার ঘটুক সমবায়। মৃত মানুষ। সমস্ত শরীর তার জড়ানো রয়েছে ফিট যুদ্ধের শোভায়, যেন কেউ ঈশ্বরের চেয়ে কিছু কম গরিমায় তার সর্বাঙ্গে আছে পরিপূর্ণ হয়ে, সঞ্চারণ করিলেই উঠিবে সে জেগে। নীল আকাশের নিচে অনন্ত জলের নদী প্রণয়ের চেয়ে দায়িত্ব বিশিষ্টতর ছিল তার, বিল্বল বায়ুর চেয়ে ছিল ঢের কৃতি শৃঙ্খলার। বহু শতাব্দীর পরে মানুষের মতো স্বর পেয়ে এইসব প্রশ্ন তবু নয় আর মানবিকতার, এখন গিয়েছে সব অস্ফুট বায়ুর মতো হয়ে। অনুভব। নিঃশব্দ পাখার আছে প্রাণ, রয়েছে প্রবাদ, আমি স্পর্শ করিতেই হলো তার উড়িবার সাধ। তবে সে ধূসর প্রজাপতি এতক্ষণ রয়েছিল পাথরের কোলে, ঘাসের তরঙ্গ পেয়ে হয়তো পাথরই ধীরে মাঠের ওপারে গেল চলে। এমন ঘুমের মতো তারা, এমন অনন্য জগতের পাথর কি প্রজাপতি, মরণেও পাবে না তা টের। সন্ধিহীন স্বাক্ষরবিহীন।
কোথায় সূর্যের যেন নব নব জন্ম ঘিরে মরণ উড়িতে আছে শ্বেত পারাবত, কোথাও নক্ষত্রহীন নিরিবিল রাত্রি নিয়ে জীবন কি বৈতরণী তরীর নাবিক? পারাবত, পারাবত, তোমার হৃদয়ে শুধু রক্তবর্ণ ক্ষুধা, যেইখানে বর্ণহীন নিস্তব্ধতা তরঙ্গের প্রাণে কোনো অঙ্কুরের সুধা খরিবে না কোনো দিন, সব প্রীত ভ্রমণকে শান্তি দিয়ে। চিত্ত যার শুদ্ধ অশ্রুহীনতায় সৎ, আমাদের জীবনের নব নব সূর্যলোক কপোতকে দান করে, আমরাও স্থির মেরুনিশীথের নাবিকের মতন মহৎ সততার দেখা পাব, সন্ধিহীন স্বাক্ষরবিহীন শান্তি। জীবন কি নিরক্ত সম্রাট এক সুধাখোর? কূট ব্যবসায়ী নীল পার্শ্বচরগুলো তার মৃত্যুর উৎসব। মানুষের তরে তরে কোন পথ, কোন অন্তরীক্ষে তারে নিয়ে যাবে আসন্ন সময়? সেইখানে বালুঘড়ি বলো তবে স্তব্ধতার মতো একদিন বাতাসের সাথে ঢের ধ্বনি বিনিময় করেছিল, তারপর হয়ে গেছে আখিহীন চুপ। প্রান্তরের শুষ্ক ঘাসে যে সবুজ বাতাসের আশা একদিন করেছিল, আবার করিব আমি অমৃত সঞ্চয়। শত শত মেষ শাবকের আক্ষি তারকাও পেল যেন ভয়। শান্তি, শান্তি। উত্তেজিত শপথের উৎসারণ প্লীহা ঘিরে থাকে না সতত, বালুঘড়ি হয়ে থাকে চিরদিন স্তব্ধতার মতো। হে হৃদয়, হে হৃদয়, একদিন ছিলে তুমি নদী, পারাপারহীন এক মোহনায় তরণীর ভিজে কাঠ খুঁজিতেছে অন্ধকার স্তব্ধ মহোদধি। তোমার নির্জন পাল থেকে যদি মরণের জন্ম হয়, হে তরণী, কোনো দূর পীত পৃথিবীর বুকে ফাল্গুনিক তবে ঝর্ণার জলে আজও ঢালুক নীরবে। বিশীর্ণেরা আঁজলায় ভরে নিক সলিলের মুক্তা আর মণি, অন্ধকার সাগরের মরণকে দিয়ে উষালোকে মাইক্রোফোনের মতো রব।
কুহুলীন। কুহুলীন। এইখানে অন্ধকার রচনা করেছে তার সপ্রতিভ মুখের পৃথিবী। এইখানে শীতের বাতাস মৃদু উষ্ণতার সাথে মিশে কামিনী ফুলের মতো যেন 12 মাস। মৃত নারীদের সব সমাধিতে কিছুই লুণ্ঠিত হবে না কো আর এমন আভাস। এখানে শিশির ঝরে দূরবীন অগোচর কুহুলীন নক্ষত্রের থেকে, কোথাও নেই কো কোনো পাখি। মিরুনি নদীর জলে বৃহস্পতি মঙ্গল মৃগশিরা ভেসে গেলে বাকি ইতস্তত তারাগুলো চেয়ে থাকে মৃতদার সারসের মতন একাকী। সহসা নদীর জলে সূচিমুখ নড়ে ওঠে বলে মনে হয়, চেয়ে দেখি নির্জন হাত, আমার চোখের চাওয়া তারকায় না জেগে হয়েছে ধূলিসাৎ। মেধাবীর ভুয়ো দর্শনের মতো রাসভের নিকট হঠাৎ। এখানে শিশির ঝরে সময় বিন্দুর মতো কুহুলীন নক্ষত্রের থেকে। এদেশ মালয় বালি শ্যাম ইন্দোচীন সমুত্তীর্ণ হয়ে তবু স্বর্গ নরকের চোখে চিরকাল সমভাবে বিবেচনাধীন। লঘুগুরু কুয়াশার আবরণ থেকে চেয়ে দেখেছে অনপনেয় কুহুলীন। ঘাস। মরণ তাহার দেহ কোঁচকায়ে ফেলে গেল নদীটির পাড়ে, সফেন আলোক তাকে চেটে গেল দুপুর বেলায়। সবুজ বাতাস এসে পৃথিবীতে যাহা কোঁচকায় তাহাকে নিটল করে নিতে গেল নিজের সঞ্চারে। উৎসাহে আলাপি জল তাহাকে মসৃণ করে নিতে গেল, তবু সময়ের ঋণ ধীরে ধীরে ডেকে নিয়ে গেল তাকে কুৎসিত কাঠনগ্নতায়। তখন নরক তার অকৃত্রিম প্রাচীন দুয়ার খুলে দিতে গেল দেখে কান শোনা ঘাসের ভিতরে, সহসা লুকায়ে গেল ঘাসের মতন তার হাড়। সেই থেকে হাসায় এ পৃথিবীকে ঘাস 6 মাস গাধাকে আর মনীষীকে মিহি 6 মাস।
আজকের মতো শেষ কবিতা, সমিতিতে। সমিতিতে। ওইখানে বিকেলের সমিতিতে অগণন লোক। উঠেছে বক্তা এক, ষড়যন্ত্রহীনভাবে দেখে, 10-20 বছরের আগে এক সূর্যের আলোক সহসা দেখেছে কেউ। যদিও অনেকে আশীর্বাদ করে ওর সূত্র উষ্ণ হোক, আরও অবারিত সুর বার হোক মাইক্রোফোন থেকে, আরও বিস্তারিত সুর বার হোক, বার হয় যদি, কেননা যুগের গালে কালি আর চুন। আমাদের জলের গেলাস তবু হতে পারে নদী, গোলক ধাঁধার পথ, আকাশে বেলুন। তাহলে বলুন, এই শতাব্দীর সমাপ্তি অবধি কি করে একটি চোর সাতজন প্রেমিককে করেছিল খুন? নমস্কার।